20 ইঞ্চি সাইজের ফিনিক্সের সাইকেল, ফিনিক্সের হাইড্রোলিক ব্রেকের সাইকেল।
20।
এটা phoenix Aster Max 2.0।
আচ্ছা, ম্যাক্স 2.0।
হ্যাঁ, এই যে Aster 2.0 Max। এগুলা বরাবর মতো আপনার স্ক্রিন প্রিন্ট হবে, কোনো স্টিকার হবে না।
জি।
খুবই সুন্দর একটা সাইকেল, অ্যালুমিনিয়ামের রিং হবে, মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না। স্পোক গুলো মোটা পাবেন, অনেক হেভি মোটা spoke, colouring spoke.
এবং
Five star cycle store, 61-63 নম্বর দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর-১, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে আপনাদেরকে আরো একটা চমৎকার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত সাইকেল উপহার দিয়ে যাচ্ছি। আপনাদের যারা সাইকেল গুলো পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, অথবা সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু আব্দুর রহিম ভাইকে আপনি সবসময় পেয়ে যাবেন। আর এই যে স্ক্রিনের নাম্বারটা দেখতেছেন, এটা কিন্তু ভাইয়ার নাম্বার। আপনি টাকা অ্যাডভান্স করার ক্ষেত্রে বা অর্ডারের ক্ষেত্রে সরাসরি ভিডিও কলে আগে কনফার্ম হয়ে নিতে পারেন। তো আজকে খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো, সাথে থাকবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আজকে কোন সাইকেলটা দেখাবেন একটু আমাদেরকে বলেন।
আজকে দেখাবো 20 ইঞ্চি সাইজের ফিনিক্সের সাইকেল, ফিনিক্সের হাইড্রোলিক ব্রেকের সাইকেল।
20।
এটা phoenix Aster Max 2.0।
আচ্ছা, ম্যাক্স 2.0।
হ্যাঁ, এই যে Aster 2.0 Max।
আচ্ছা।
এটা হচ্ছে ফিনিক্সের মূলত হাইড্রোলিক ব্রেকের সাইকেল। এই যে পেছনে আপনার হাইড্রোলিক ব্রেক আছে, সামনেও হাইড্রোলিক ব্রেক আছে, এবং এটা সাসপেনশন হবে।
হুম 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 ওকে, এটা সাসপেনশন থাকতেছে, খুবই
হ্যাঁ, ব্রেক করলে সাসপেনশন হবে। ফিনিক্সের হাইড্রোলিক ব্রেকের সাসপেনশন সাইকেল এটা।
Easy suspension.
হ্যাঁ, এটার আপনার লেখাগুলা বরাবর মতো আপনার স্ক্রিন প্রিন্ট হবে, কোনো স্টিকার হবে না।
জি।
খুবই সুন্দর একটা সাইকেল। সিট ছোট বড় করতে পারবেন প্রত্যেকটা বাচ্চার জন্য।
ওকে
আপনার ছোট বড় করে আপনি সাইজ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী আপনি এটা সাইজ করে নিতে পারবেন।
ওকে।
এবং আপনার এই যে সিটের মধ্যে আপনার ফিনিক্সের লেখা থাকবে।
হুম হুম
ফিনিক্সের অরিজিনাল সাইকেল যদি আপনারা দেখতে চান, এখানে অবশ্যই লোগোটা দেখে নেবেন। ফিনিক্সের এই যে ড্রাগনের যে লোগোটা,
হুম হুম এটা ফিনিক্সের লোগো।
হ্যাঁ, ফিনিক্সের লোগো।
ওকে।
এটার মধ্যে আমরা এটা জুড়ি দিয়ে দিছে কোম্পানি, এটা লোহার জুড়ি থাকবে একটা।
আচ্ছা
তারপরে আপনার যাদের সাপোর্ট লাগবে সাপোর্টও দেওয়া যাবে। এটার মধ্যে রাবারের সাপোর্ট লাগানো থাকবে, লাইটিং সাপোর্ট।
আচ্ছা। হুম হুম
আর রিংগুলো আপনার অ্যালুমিনিয়ামের রিং হবে, মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না। স্পোকগুলো মোটা পাবেন, অনেক হেভি মোটা স্পোক, কালারিং স্পোক।
এবং কালারিং স্পোক থাকবে,
আপনার টায়ারটা এটা হলো আপনার আমাদের ফিনিক্স কোম্পানির বাংলাদেশি লায়ন কোম্পানির সাইকেল, ওই টায়ার।
নাইন কোম্পানির টায়ার।
হ্যাঁ, এটা হলো আপনার বাংলাদেশি টায়ার আর কি।
আচ্ছা আচ্ছা
ফিনিক্সের যত টায়ারই হয় এটা বাংলাদেশি টায়ার, নিজস্ব কোম্পানি এগুলা ইম্পোর্ট করে একটা টায়ারগুলো।
আচ্ছা। সো এইটা হচ্ছে আপনার বডি গ্যারান্টি থাকতেছে কতদিনের?
বডির গ্যারান্টি হলো 5 বছরের।
5 বছরের। আর এই সাইকেলটার কালার থাকবে কয়টা?
কালার থাকবে 4টা। এটা একটা কালার অনেক অসম্ভব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
4টা কালার আছে। হুম হুম
তারপর আরেকটা হবে রেড কালার, আরেকটা হবে আপনার ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার।
Green colour সাইকেলটা।
মোট 4টা কালার পাই যাবেন।
ওকে, সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়লে অনলি মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
9500 টাকা। এটা 20 ইঞ্চি সাইজ, সাপোর্ট, জুড়ি, বেল এগুলো সবকিছুই থাকবে সাথে।
হুম হুম আচ্ছা, অফলাইনে যারা নিবে, সরাসরি শোরুমে যারা আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
সরাসরি ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নম্বর দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর-১, ঢাকা।
হুম এরপর এক ঢাকা। আর যারা অনলাইনে নেবে তাদের জন্য?
অনলাইনে নিলে আপনার সাইকেলের স্ক্রিনশট দিবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ কিংবা নাম্বার থাকবে, সেখানে দিবেন।
হুম।
আর অর্ডার কনফার্মের জন্য নাম, মোবাইল নাম্বার, সাথে 1020 টাকা বিকাশ করবেন। ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে তারপরে আমাদের দোকান আছে কিনা এটা যাচাই বাছাই করে তারপরে চেক করে আমাদেরকে 1020 টাকা বিকাশ করবেন।
চেক করে।
আর বাকি টাকাটা মাল আমরা আপনি পৌঁছাই দেওয়ার পরে হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন।
আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম কিন্তু, খুবই দারুণ কিন্তু ভাইয়া বলছেন। তো এরকম নিত্য নতুন সাইকেল আপডেট পেতে হলে এবং রিজনেবল প্রাইসের মধ্যে সাইকেল কিনতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন ঝটপট এবং বেল আইকনটা ওপেন করে দেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।